হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome আরও একটা নতুন ভ্লগে। আর আজকের ভ্লগটা শুরু করছি। আজ তো সরস্বতী পুজো, তো এই যে আমার পাপা রেডি হয়ে গেছে আর আমিও শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি।
আর আমার পাপা, আমার বাবা রেডি।
তো ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে।
সোনা পাপা,
এই যে
আর পাপা রেডি হয়ে উঠেছে পাপার দাদু ভাইয়ের কোলে।
এই যে
একটা দাঁড়া, একটা দাঁড়া, ওইটা দাঁড়া। ঠাকুর।
ভাই, বাহ, দাদা ভাইয়ের ড্রেসটা কি সুন্দর।
আর আমার দিদির ছেলেও সুন্দর ড্রেস পরে রেডি হয়ে গেছে সরস্বতী পুজোয় অঞ্জলি দেবে বলে। আর এই যে দুই ভাই বসে আছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া
থাক,
হয়েছে।
হয়ে গেছে যা হয়েছে।
পাশে বসা দে না, পাশে বসতে পারবে তুই, পাশে বসা না, পাশে বসা, ও তো বসতে পারে। হ্যাঁ, এবার হাত দিয়ে ধর। এবার দে, এবার ভাল লাগছে।
এই যে দুই ভাই,
এই যে এবার ভাল লাগছে, এবার সুন্দর লাগছে। টিকি টিকি।
এই যে সামনে।
আর আমরা বেরিয়েছি একটু বাজারের দিকে যাব, ওখানে একটা পুজো হয়েছে সরস্বতী পুজো, তো চলুন ওই ঠাকুরটাও দেখে আসি।
হ্যাঁ, ওই যে তাকাচ্ছে তো ফোনে। প্যান্ডেল, এগুলো, এই প্যান্ডেলগুলো ইয়েরাই করেছে।
আসতে না, কারেন্টের এই যে তার আছে, তার আছে, পড়ে যাবি, পড়ে যাবি।
আসতে কিন্তু, এ গুপচু, কারেন্টের তার।
এই ঠাকুরের কাছে যায় না, ঠাকুরের কাছে যায় না।
গুপচু,
ইস, পায়ে ওই ফুলগুলো লাগছে, চলে আয়। ঠাকুর নমো করো মা। এইদিকে ফিরে, ঠাকুর কোন দিকে? ওই সরস্বতী ঠাকুর কিসের উপর বসে আছে দেখো তো, কিসের উপর বসে।
আর আমাদের বাড়ির স্কুলে চলে এসেছে ঠাকুরমশাই, তো এখন পুজো হচ্ছে আর আমরা অঞ্জলি দিয়ে নেব। স্কুলে সব মিসরা আর স্টুডেন্টরা সবাই চলে এসেছে অঞ্জলি দেওয়ার জন্য।
গুপচু, ওই যে
হয়েছে? বলুন নম, বলুন নম।
ফটাফট দিয়ে দিবি।
এসে দিনি।
মনোষ্ট সিদ্ধি লাভ কামেনা কৃতে তথা দক্ষিণা ফলং ব্রাহ্মণহং সম্প্রদধে।
আর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি বাড়িতে। পুজো দিয়ে বাড়িতে এসেছি 1টা বাজে তখন। আর সারাদিন উপোস করেছিলাম, আর বাড়িতে এসেই তাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে দুপুরবেলা খেয়েছি খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। আর পাপা ঘুমাচ্ছে, ও স্নান দান করে দিয়েই গেছিলাম, তারপরে ও এখন ঘুমাচ্ছে। দুপুরে শুয়ে থাকার পর উঠলাম সন্ধ্যার দিকে, আর এখন আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর আমার পাপা উঠে গেছে, আর ও এখন উঠে দুষ্টুমি করছে। আর আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় চলেই এসেছে, তো আজকে তাই সবাই মিলে ঠিক করলো যে বিরিয়ানি খাবে, তার জন্য আজকে বিরিয়ানি আনানো হয়েছে। আর আমি আমার বিরিয়ানিটা নিয়ে এসেছি, তো বিরিয়ানিটা খুললাম, এই যে দিয়ে দিয়েছে মাংস, ডিম, আলু আর আছে স্যালাড। বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি ছিল। আর আমার পাপা এখানে দাঁড়িয়ে আছে মায়ের সাথে।
একটু মাংস আর আলুটা ভেঙে দেখাই যে কতটা সফট ছিল। পরিমাণে অনেকটাই দিয়েছে বিরিয়ানি। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন video পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভ্লগে। এখন টাটা।